যা না তুরান, আজ তুই বিয়েতে রাজি না হলে আমার মেয়েটার বদনাম হয়ে যাবে। গ্রামের লোকজন আমাদের সুস্থভাবে শহরে ফিরতে দেবে না। আর সবচেয়ে বড় কথা, পিহুকে ওরা সহজে ছাড়বে না। আমার মেয়েটা বড্ড সহজ সরল, ওর জীবনে খুব বাজে একটা দাগ লেগে যাবে তুরান। এখন একমাত্র তুই পারিস ওকে বদনামের হাত থেকে বাঁচাতে। আজ প্রথম তোর থেকে কিছু চাইছি, তুই কি ফিরিয়ে দিবি আমাকে? আমার অনুরোধটা রাখবি না বাবা?
পিয়াসা বেগমের কথা শেষ হতেই তুরান একটা লম্বা নিঃশ্বাস ছাড়ে। তারপর পিয়াসা বেগমের দুই হাত নিজের হাতের মুঠোয় পুরে নিয়ে বলে,
এভাবে কেন বলছো ফুপি? তুমি আমার ফুপি হলেও মায়ের চেয়ে কম আদর দাওনি। তাহমিনা, তিয়াস, আমি, আমাদের তিনজনকে তুমি নিজের সন্তানের মতো কোলে পিঠে করে মানুষ করেছ। সেসব কিছুই আমি ভুলিনি। মায়ের পরেই আমার জীবনে তোমার স্থান। তাই তুমি আমাকে অনুরোধ কেন করছো? তুমি শুধু হুকুম করবে, আর তোমার হুকুম পালন না করলে সোজা এসে কান মলে দেবো, কেমন? আর কখনো এভাবে আমার কাছে অনুরোধ করবে না। তোমরা যা চাও তাই হবে, আমার কোনো আপত্তি নেই।
তুরানের কথা শুনে সবাই স্বস্তি নিঃশ্বাস ছাড়ে। যাক, সব ঠিকঠাক হলো তাহলে। পিয়াসা বেগম তুরানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
আমাকে বাঁচালি বাবা, তুই রাজি না হলে আমার মেয়েটার খুব বিপদ হতো। আচ্ছা তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমরা গিয়ে বিয়ের ব্যবস্থা করি। তাহমিনার বিয়েটাও আটকে আছে, একসাথেই দুই বিয়ের ব্যবস্থা করতে হবে। তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে, কেমন?
বলেই তিনি রুম থেকে বেরিয়ে যান। পিহুকে তৈরি করতে হবে তো। এদিকে তাইবা বেগম তুরানের দিকে সরু চোখে তাকিয়ে আছেন। মায়ের এমন দৃষ্টি দেখে তুরান একটা কাশি দেয়, তারপর ইনোসেন্ট ফেস করে বলে,
এভাবে কি দেখছো মা? যাও, তোমাদের কাজ করো, আমার রেডি হতে হবে তো।
আমি যখন বললাম তখন খুব তো বললি যে ওই বেয়াদবটাকে আমি কিছুতেই বিয়ে করব না, তাহলে হঠাৎ পাল্টি খেলে গেলে কি করে?
ধরা পড়ে গিয়ে তুরান শুকনো ঢুক গেলে। ওর মা যে ওর থেকেও বেশি চালাক। তারপর পরিস্থিতি সামাল দিতে আমতা আমতা করে বলে,
এমন কিছুই না, ফুপি রিকোয়েস্ট করছিল তাই। এছাড়া এখন কি এটা নিয়ে গবেষণা করার সময়? তোমার না অনেক কাজ। তাহমিনার বিয়েটাও আটকে আছে, সেই খেয়াল আছে?
তাহমিনার কথা মনে পড়তেই তাইবা বেগম তড়িঘড়ি করে চলে যান। এইসবের চক্করে মেয়েটার অনেক ক্ষতি হয়ে গেল। ওর শ্বশুরবাড়ির লোকেরাই বা কি বলবে কে জানে। গম্ভীর হয়ে খাটের উপর বসে আছেন আসলাম সাহেব। নিজের মেয়ের এমন অনাকাঙ্ক্ষিত বিয়ে তিনি মন থেকে মানতেই পারছেন না। এরই মাঝে রুমে প্রবেশ করেন পিয়াসা বেগম। আসলাম সাহেবকে এমন গম্ভীর মুখে বসে থাকতে দেখে নিজের লাখিস থেকে সোনার গহনা বের করতে করতে বলেন,
তুমি এভাবে বসে আছো কেন? বাইরে অনেক কাজ, বাইরে চলো।
আসলাম সাহেব গম্ভীর স্বরে বলেন,
তুমি খুব ভালো করেই জানো পিয়াস যে আত্মীয়র মধ্যে বিয়েটা আমার পছন্দ নয়।
আজ পরিস্থিতির চাপে পড়ে নিজের মেয়ের কথা ভেবে বিয়েতে রাজি তো হলাম, কিন্তু আমি মন থেকে মানতে পারছি না।
স্বামীর কথায় পিয়াসা বেগমের হাত থেমে যায়। তিনি আসলাম সাহেবের দিকে তাকিয়ে বলেন।
তুমি এভাবে বলছো কেন? তাছাড়া তুরান অনেক ভালো ছেলে।
আমি জানি তুরান অনেক ভালো ছেলে, কিন্তু জানি না কেন মানতে কষ্ট হচ্ছে। আমার মেয়েটা ভালো থাকবে তো?
পিয়াসা বেগম এবার উঠে এসে স্বামীর পাশে বসেন, নরম কণ্ঠে বলেন।
তুরানের সাথে পিহু অনেক ভালো থাকবে, এটা আমার বিশ্বাস। আর দেখো, তুমি নিজে একদিন বলবে তোমার মেয়েকে একটা সঠিক মানুষের হাতে তুলে দিয়েছি। তোমার মনের এই সংশয় একদিন ঠিক কেটে যাবে।
তাই যেন হয়। আমার একটাই কলিজার টুকরো, আমি চাই ও যেন ভালো থাকে, সুখে থাকে।
সব ভালো হবে। সবচেয়ে বড় কথা, মেয়ে আমাদের একদম কাছেই থাকবে, সব সময় আমরা দেখে রাখতে পারবো। এর চেয়ে ভালো আর কি হতে পারে বলো? এখন এসব চিন্তা বাদ দিয়ে চলো, বিয়েটা আগে সেরে ফেলা দরকার। গ্রামবাসী এখনও শান্ত হয়নি।
স্ত্রীর কথায় অসহায় ভঙ্গিতে মাথা নাড়ান আসলাম সাহেব, তারপর উঠে বাহিরে চলে যান। পিয়াসা বেগমও একটা দীর্ঘশ্বাস ছেড়ে লাকিজ থেকে নিজের একটা গোলাপি রঙের শাড়ি বের করেন। বিয়ের কোনো প্রস্তুতি আগে থেকে ছিল না, আর এখন বিয়ের কেনাকাটা করাও সময় নেই, তাই নিজের শাড়ি আর গহনা নিয়েই কাজ চালাতে হবে ভেবেই তিনি নিজের শাড়ির সাথে কিছু গহনা নিয়ে চলে যান পিহুর রুমের দিকে। তাহমিনা আর পিহুকে পাশাপাশি বসানো হয়েছে। ওদের ঠিক অপর পাশে মুখোমুখি হয়ে বসেছে জিয়ান আর তুরান। আরিফ পুরো হতবাক হয়ে তাকিয়ে আছে। একটু সময়ের জন্য সে হোটেলে গেছিল একটু দরকারে, আর এসে দেখে এত কিছু হয়ে গেছে। আরিফ যেন নিজের বিস্ময় কাটিয়ে উঠতেই পারছে না। অবশেষে সবার উপস্থিতিতে বিয়ে সম্পূর্ণ হয়। নবদম্পতিদের নতুন জীবনের শুভেচ্ছা জানিয়ে একে একে চলে যায় সবাই। তাহমিনা বিদায়ের সময় সবচেয়ে বেশি কেঁদেছে পিহু। বোনের বিদায়ের সাথে নিজের কষ্টও যেন যোগ দিয়ে কান্নার মাত্রা দুই গুণ বাড়িয়ে দিয়েছে। তাহমিনা নিজের কান্না ভুলে পিহুকে শান্ত করতে লেগে পড়ে। কোনোভাবে থামাতে না পেরে তাইবা বেগম পিহুকে রুমে নিয়ে আসেন, না হলে মেয়েটা কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়বে। পিহুকে রুমে নিয়ে যাওয়ার পর তাহমিনাকে নিয়ে যায়। আজ রাত হয়ে গেছে, তাই রাতটা তারা হোটেলে থেকেই সকালে চলে যাবে শহরে। আত্মীয়রা চলে যাওয়ার পর তুরান চলে আসে বাসার পেছনে পুকুর পাড়ে। এদিকে সন্ধ্যা পার হয়ে রাত নামতে শুরু করেছে, তাই চারদিকে কিছুটা অন্ধকার। এই হালকা অন্ধকারের মধ্যে পুকুর পাড়ে কেউ একজন দাঁড়িয়ে আছে। তুরান সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে জড়িয়ে ধরে, তারপর ছেড়ে দিয়ে হাসি মুখে বলে।
তুমি তো ফাটিয়ে দিয়েছো বুড়ো, এত ভালো অভিনয় করবে সেটা আমি ভাবিনি।
তুরানের কথায় বৃদ্ধ একগাল হেসে ফেলে, হেসে বলেন,
নাতি আমার এই বুড়ো দাদুর কাছে একখান আবদার করছে, আমি কি না করবার পারি? একদম পারি না, তাই এত অভিনয় করতে হইল। তা দাদুভাই, মাইয়াডারে দেইখা রাইখো, ওরে দেইখাই বোঝা যায় অনেক ভালো মাইয়া, কখনো কষ্ট দিও না। দোয়া করি তোমরা দুইজনে যেন সুখী হও।
এদিকে তুরানকে পুকুর পাড়ে আসতে দেখে পেছন পেছন তিয়াসও এসেছিল। এখানে এসে তুরান আর পিহুকে নিয়ে বিচার বসানো সে বৃদ্ধকে তুরানের সাথে কৌশল বিনিময় করতে দেখে ঝটকা খায় তিয়াস। তারপর দুজনের কথা শুনে তিয়াস পুরো হতবাক। এখন বেচারার জ্ঞান হারানোর উপক্রম। নিজের রুমে আহাম্মকের মতো বসে আছে তিয়াস। তুরান ঠিক ওর সামনেই দাঁড়িয়ে। তুরানের দিকে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকিয়ে তিয়াস বলে,
এসব কি ছিল ভাই? তুই আর ওই দাদু, মানে ওই বুড়োটা তোর সাথে, মানে কি এসবের?
তিয়াসের দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে আছে তুরান। বিরক্তির রেশ ধরেই বলে,
মাঝে মাঝে তোর মাথা ফাটিয়ে আমার দেখতে ইচ্ছা করে যে আদৌ সেখানে কিছু আছে কিনা। মানে সব কিছু তোকে বুঝিয়ে দিতে হয়। তোর এই না বোঝার রোগটা খুব বিরক্তিকর তিয়াস।
তিয়াস এবার লাফ দিয়ে উঠে এসে তুরানের সামনে দাঁড়িয়ে বলে,
তাই বলে তুই ওই বুড়োকে দিয়ে এসব করাবি? আর ওই বুড়োটাকে বসানলি কি করে? যেই লোক ওই বুড়ো বড় বাবা বড় মা ফুপি সবাইকে পুরো নাকানি চুবানি খাইয়ে ছেড়েছে, তাহলে তোর কথা শুনলো কিভাবে?
তিয়াসের কথায় তুরান একটা বাঁকা হাসি দিয়ে পকেটে দুই হাত গুজে তিয়াসের কানের কাছে এসে বলে,
সেটা না হয় তুই ভেবে বের কর, এই মাথাটা কোনো কাজে তো লাগা। আর এখন তোর কথার জবাব দেওয়ার সময় নেই। এত কষ্ট করে বিয়ে করলাম, এবার বউয়ের কাছে যেতে হবে তো নাকি? তোর সাথে বকবক করে সময় নষ্ট করতে পারবো না। কাল দেখা হবে, বাই।
বলেই তুরান রুম থেকে বেরিয়ে যায় আর রেখে যায় বিস্মিত তিয়াসকে, যে এখনো গোল গোল চোখ করে তুরানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। রুমে খাটের উপর বসে আছে পিহু। তাহমিনাকে নিয়ে যাওয়ার সময় তাইবা বেগম ওকে এখানে রেখে গেছেন। তখন থেকে পিহু এখানে বসে আছে। ঘুম ঘুম চোখে একবার পুরো রুমটার নজর বুলিয়ে নেয় পিহু। তখন কান্নার জন্য রুমটা দেখার কথা মাথায় ছিল না। বিয়ের প্রস্তুতি আগে থেকে না নিয়ে থাকায় তেমন আয়োজন করা হয়নি, তবে রুমটা মোটামুটি ফুল দিয়ে হালকা করে সাজিয়েছে। বেডসাইডে টেবিলে ফুলদানিতে নতুন ফুল, ফ্লোরে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে রেখেছে, আর বিছানাতে গোলাপের পাপড়ি দিয়ে লাভ শেপ করে রেখেছে। এর চেয়ে বেশি করার সময় বা সুযোগ হয়তো কেউ পায়নি। পুরো রুম পর্যবেক্ষণ করার সময় খট করে দরজা খুলে যায়। দরজা খোলার আওয়াজে কেঁপে ওঠে পিহু। তুরান রুমে এসেছে। নিঃশব্দে রুমে ঢুকে দরজাটা আটকে দেয়। তারপর ধীর গতিতে পেছনে ঘুরে পিহুর দিকে তাকায়।
পিহু খাটের উপর হাত পা গুটিয়ে বসে আছে। পরনে তার গোলাপি রঙের জর্জেট শাড়ি, হালকা গহনা, কান্নার কারণে চোখে কাজল ছড়িয়ে গেছে, তাতেও যেন তুরানের কাছে ওকে অপরূপ সুন্দরী লাগছে। এ বাচ্চা মেয়েটাকে পাওয়ার জন্য তুরান এত পরিশ্রম, ভেবেই মনে মনে হাসে তুরান। এরপর ধীর পায়ে এগিয়ে আসে পিহুর দিকে। এদিকে তুরানকে এগিয়ে আসতে দেখে লাফিয়ে দাঁড়িয়ে পড়ে পিহু, আঙ্গুল তুলে বলে,
খবরদার বলে দিচ্ছি তুরান ভাই, একদম আমার কাছে আসবেন না। আপনি একটা খারাপ লোক, খুব বাজে। আমি কথাই বলবো না আপনার সাথে।
পিহুর কথায় মনে মনে হাসে তুরান, তবে ওর হাসিটা পিহুকে বিন্দুমাত্র টের পেতে দেয় না। মুখে সিরিয়াস ভাব এনে গভীর আওয়াজে বলে,
তা কি খারাপ করলাম তোর সাথে শুনি, একটু বুঝিয়ে বল।
আপনি ইচ্ছে করে এমন করেছেন। আপনি তখন কেন থেকে কিছু বললেন না? আপনি মানা করলে আজ এসব কিছুই হতো না।
তাই নাকি? তো তোর মনে হয় আমি বললে সবাই আমার কথা মেনে নিত?
অবশ্যই নিত। আপনি বিয়েতে না করলে কেউ জোর করতে পারতো না।
তুরান এবার পকেট থেকে হাত বের করে বুকের আড়াআড়ি ভাবে ভাঁজ করে রাখে। তারপর পিহুর দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে,
তোকে কে বলল যে আমি মানা করিনি? তোর মতো পেতনিকে বিয়ে করার আমার কোনো শখ ছিল না। আমি মাকে না করেছিলাম, কেউ আমার কথা শোনেনি। আর তাছাড়া এসব যা কিছু হয়েছে সব দোষ তোর। তোর বোকামির জন্য আজ আমরা দুজনেই বলির পাঠা হয়েছি। কে বলেছিল নাচতে নাচতে আমাকে জড়িয়ে ধরতে?
আরে সেটাকে আমি ইচ্ছে করে ধরেছিলাম নাকি? আমি তো ভয় পেয়ে ধরেছিলাম।
যে কারণেই ধরিস না কেন, জড়িয়ে তো তুই ধরেছিলি। আমি কিন্তু তোকে জড়িয়ে ধরিনি, তাই এখানে আমার বিন্দুমাত্র দোষ নেই। এখানে সব দোষ তোর।
বলে তুরান পিহুর দিকে এগিয়ে আসতে থাকে। তুরানকে এগিয়ে আসতে দেখে পিহু পেছোতে পেছোতে খাটের উপর বসে পড়ে। কাঁপা কাঁপা কণ্ঠে আঙ্গুল তাক করে বলে,
আপনি এগোচ্ছেন কেন? আমি কিন্তু এই বিয়ে মানি না। মিথ্যে বদনাম ঘাড়ে নিয়ে আপনাকে আমি মোটেও মানব না, তাই একদম আমার কাছে আসবেন না।
তুরান পিহুর দিকে ঝুঁকে ওর পেছন থেকে ল্যাপটপটা নিয়ে সোজা হয়ে দাঁড়ায়। তারপর পিহুর দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে বলে,
তুই তো এমনভাবে বলছিস যেন তোর সাথে বাসর করার জন্য আমি মরে যাচ্ছি। লিসেন, আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই পিহু। তোর মতো পেতনিকে আজীবনের জন্য নিজের ঘাড়ে চাপিয়েছি, তার জন্য শুকরিয়া আদায় কর। এর চেয়ে বেশি কিছু ভুলেও ভাবিস না।
বলে ল্যাপটপটা নিয়ে খাটের এক পাশে বসে ল্যাপটপ অন করে। তুরানকে আরাম করে বসতে দেখে পিহু এগিয়ে এসে কোমরে হাত রেখে বলে,
ও আচ্ছা, তাই যদি হয় তাহলে আপনি এই রুমে কি করছেন?
এই রুমে কি করছি মানে? এখন কি তোর জন্য আমি বাহিরে সারা রাত থাকবো নাকি? এটা সিনেমা পেয়েছিস? তুই বলবি এই বিয়ে আমি মানি না, আর আমি বাংলা সিনেমার ভদ্র নায়কের মতো বারান্দায় গিয়ে শুভ, সেটা হবে না। এটা ভেবে থাকলে মাথা থেকে ঝেড়ে ফেল, কারণ আমি এখান থেকে কোথাও যাচ্ছি না।
আমি মোটেও সিনেমা পাইনি। সোজা কথা, আমি আপনার সাথে এক রুমে থাকবো না, ব্যাস।
তো থাকিস না, আমি তোর পায়ে ধরে আটকে রেখেছি নাকি?
আমি কিন্তু সত্যিই রুম থেকে চলে যাব।
তো যা, কে আটকাচ্ছে তোকে?
আপনি এমন তেরা তেরা কথা বলছেন কেন?
আমার তেরা তেরা কথা বলতে ভাল লাগে তাই।
পিহু রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। পিহু চাইছিল তুরান ওকে আটকাক, অধিকার নিয়ে বলুক ঘর থেকে এক পাও বাহিরে রাখবি না, আমরা দুজন একই রুমে থাকবো। ভালোবেসে পিহুকে কাছে টেনে নিক, কিন্তু তার কিছুই করলো না, উল্টো আরও পিহুকে চলে যেতে বলল। রাগে ফোঁস ফোঁস করতে করতে বিছানার অপর পাশে এসে ধপ করে শুয়ে পড়ে পিহু। তুরানের দিক থেকে মুখ ঘুরিয়ে উল্টো দিকে ঘুরিয়ে ঘুমিয়ে পড়ে। হাত যা ঝড় তুফান গেছে সব মিলিয়ে মাথাটা ঝিম ধরে আছে পিহুর। এখন একটা লম্বা ঘুমের খুব প্রয়োজন। কিছুক্ষণ পর তুরান ল্যাপটপটা বন্ধ করে পাশের টেবিলে রেখে পিহুর দিকে তাকায়। ঘুমের ঘোরে পিহু এ পাশে ঘুরে তুরানের দিক করে শুয়ে আছে। পিহুর দিকে একটু এগিয়ে গিয়ে কপালে একটা ভালোবাসার পরশ দেয় তুরান। তারপর পিহুর দিকে তাকিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে। পিহুর কপালে আরও একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। তারপর পিহু মুখোমুখি হয়ে শুয়ে পিহুর দিকে তাকিয়ে থাকে। রাতটা তুরানের কেটে যায় পিহুকে দেখতেই। সকালে সবার আগে ঘুম ভাঙে তুরানের। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস, তাই দেরিতে ঘুমালেও ভোরে ঘুম ভেঙে যায়। আর মরা ভেঙে উঠে বসে পাশে তাকিয়ে দেখে ঘুম কাতরে পিহু এখনো ঘুমাচ্ছে। বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছে। শাড়ি পরে ঘুমানোর ফলে শাড়ি আঁটু পর্যন্ত উঠে আছে। শাড়ির আঁচলটাও সরে গিয়ে সামনের দিকটা উন্মুক্ত হয়ে আছে। শুকনো ঢোক গেলে তুরান। হে মেয়ে কি তুরানকে চরিত্রহীন প্রমাণ করতে এভাবে শুয়ে আছে নাকি? কাঁপা কাঁপা হাতে তুরান শাড়িটা টেনে দেয়। বুকের ভিতর ধরফর করছে, হৃৎপিণ্ডটা বেগতিক হারে লাফাচ্ছে। আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা রুমের বাহিরে চলে গেল। পিহুকে এভাবে দেখে বেসামাল হয়ে যাচ্ছে তুরান। এখানে বেশিক্ষণ থাকলে ভুলভাল কিছু করে ফেলতে পারে, যা এই মুহূর্তে তুরান মোটেও চায় না। আগে পিহু সংসার জিনিসটা বুঝতে শিখুক, তারপর সম্পর্কে আগাবে তুরান, তার আগে নয়। পিয়াসা বেগমের ডাকে ঘুম ভাঙে পিহুর। আর মোড়া ভেঙে উঠে বসে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 9:38 বাজে। এত সময় একটানা ঘুমিয়েছে দেখে পিহু নিজেই অবাক। এদিকে পিয়াসা বেগম বকতে বকতে পিহুর জামা কাপড় বের করতে থাকেন।
উফ, তোকে নিয়ে আর পারি না। এত বড় হয়েছিস, এখনো তোর জ্ঞান বুদ্ধি হলো না। মরার মতো পড়ে যে ঘুমোচ্ছিস। আজ যে আমরা বাসায় ফিরবো সেই খেয়াল আছে? অনেক কিছু হয়ে গেছে এখানে, আর এক মুহূর্ত থাকতে চাই না। ভালোই ভালো শহরে ফিরতে পারলে বাঁচি।
পিহুকে বকতে বকতে তিনি এক সেট জামা পিহুর হাতে ধরিয়ে দিয়ে বলেন,
এটা নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে আয়, খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো, একদম দেরি করবি না।
জামাটা নিয়ে পিহু সোজা ওয়াশরুমে চলে যায়। ঘুম থেকে উঠে মায়ের আর বকুনি খাওয়ার কোনো ইচ্ছে নেই। রেডি হয়ে নিচে এসে দেখে সবাই বাহিরে উপস্থিত। এবার হালকা নাস্তা করে যার যার লাগেজ হাতে নিয়ে বেরিয়ে পড়ে। অনেক কিছু হয়ে গেছে গ্রামে এসে, এখানে আর একদিনও থাকার সাহস কারণ নেই। তুরান আর পিহুকে একটা গাড়ি দিয়ে বাকি গাড়িগুলোতে পরিবারের অন্য সদস্যরা বসেছে। মূলত তুরান আর পিহুকে একাকী সময় দেওয়ার জন্য এই আয়োজন। যে পরিস্থিতিতে বিয়ে হলো তাতে ওদের দুজনের আলাদা সময় কাটানোর প্রয়োজন, এতে করে সবটা মেনে নিতে সহজ হবে। তুরান গাড়ি স্টার্ট দেয় সবার পরে। পিহু গাড়িতে ওঠা থেকে গাল ফুলিয়ে বসে আছে। কাল রাতে তুরানের কথাগুলো নিয়ে এখনো রেগে আছে, তাই কোনো কথা বলছে না। পিহুকে এমন চুপচাপ দেখে আর চোখে তাকায় তুরান। পিহুকে মুখ ফুলিয়ে বসে থাকতে দেখে মুচকি হাসে, তবে সেটা পিহুর অগোচরে। পিহু কেন মুখ ফুলিয়ে বসে আছে সেটা তুরান খুব ভালো করেই জানে, তারপরেও না জানার ভান করে জিজ্ঞেস করে।
কি ব্যাপার বলতো, এমন ট্যাপা মাছের মতো মুখ ফুলিয়ে আছিস কেন? মনে হচ্ছে ফুলতে ফুলতে যে কোনো সময় ফেটে যাবে।
তুরানের খোঁচা মেরে কথা শুনে পিহু আরো রেগে যায়, ঝাঁঝালো কণ্ঠে বলে,
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুরান ভাই, একদম বাজে কথা বলবেন না। আমি আপনার উপর রেগে আছি, তাই আপনার সাথে কথা বলবো না।
বলে পিহু ঠোঁটে আঙ্গুল চেপে বসে থাকে। পিহু এমন বাচ্চামো দেখে আরেক দফা মুচকি হাসে তুরান। পাগলিটা খেপে গেছে, আর এখন খেপানো উচিত হবে না, পরে বলা তো যায় না। মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে পড়লে। গোপনে মুচকি হেসে ড্রাইভিংয়ে মনোযোগ দেয় তুরান। ক্লাসে উদাসীন ভঙ্গিতে বসে আছে পিহু, দেখে মনে হচ্ছে গভীর কোনো চিন্তায় মগ্ন। মূলত পিহু গ্রাম থেকে ফেরার দিনই কথা ভাবছে। সেদিন পিহু আর তুরান একসাথে বাড়িতে প্রবেশ করেছিল। দিনটা ছিল পিহুর জন্য একদম অন্য রকমের অনুভূতি ঘেরা। এতদিন যেটা ছিল মামার বাড়ি, এখন থেকে সেটা শ্বশুর বাড়ি। সম্পর্কের নাম পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়েছে অনুভূতিও। তুরান যখন পিহুর হাত ধরে পায়ে পা মিলিয়ে বাসায় প্রবেশ করছিল, পিহুর মনে এক অনুভূতির প্রশান্তির দেখা মিলেছিল। এই প্রশান্তির এই অনুভূতির নাম পিহু জানে না।
কি রে পিউ পিউ, কি ভাবছিস?
ভাবনার মাঝে কারো আওয়াজ শুনে পাশে ফিরে তাকায় পিহু। পাশে নিজের বেস্ট ফ্রেন্ড রূপাকে দেখে চোখ মুখ কুঁচকে ফেলে।
লম্বা ছুটির পরে আজই কলেজে এসেছে পিহু। রূপার আসতে দেরি হওয়াতে নিজের জায়গায় বসে পুরনো কথা ভাবছিল। ঠিক তখনই রূপার কথায় পিহু ভাবনায় ব্যাঘাত ঘটে। রূপার দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে বলে,
খবরদার বলে দিচ্ছি রূপু, আমাকে একদম পিউ পিউ বলবি না। আমার এত সুন্দর নামটাকে পুরো লেবুর আচার বানিয়ে দিয়েছিস তুই। আর একবার যদি আমাকে পিউ পিউ বলিস তাহলে আমিও তোকে রুই মাছ বলে ডাকবো, বলে দিলাম।
আরে দোস্ত, রাগ করিস কেন? আমি তো তোকে ভালোবেসে পিউ পিউ বলে ডাকি।
আরে রাখ তোর ভালোবাসা, এই ভালোবাসার কোনো দরকার নাই আমার।
ওদের কথার মাঝে পিহু পাশে এসে ধপ করে কেউ বসে পড়ে। পাশে এমন ঝড়ের গতিতে কাউকে বসতে দেখে পিহু কিছুটা ভয় পেয়ে যায়। হকচকিয়ে বুকে থুতু দিয়ে পাশে তাকিয়ে দেখে নুরি এসে বসেছে পাশে। নুরি হলো পিহুর আরেক বেস্ট ফ্রেন্ড। পুরো ক্লাসের মধ্যে ওরা তিনজনই বেশি ক্লোজ ফ্রেন্ড। নুরির দিকে বিরক্তি ভরা চোখে তাকায় পিহু। এই দুইজন ওর বেস্ট ফ্রেন্ড কম, ভূমিকম্প বেশি। হুটহাট ভূমিকম্পের মতো আগমন ঘটিয়ে পুরো কলিজা কাঁপিয়ে দেয়। ভয়ে কবে যেন পিহু হার্ট অ্যাটাক করে বসে। নুরির দিকে বিরক্ত নিয়ে তাকিয়ে পিহু বলে,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।